রাজনগরে ভারত পাবলিক স্কুলে আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ 14ই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস। দিনটি শিশু দিবস রূপে উদযাপিত হয় সর্বত্র এবারেও। একইভাবে রাজনগর এলাকাতেও দিনটি উদযাপিত করা হয় বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে। রাজনগর ডাকবাংলোয় ভারত পাবলিক স্কুলের পক্ষ থেকে আয়োজিত শিশু দিবসের অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট অতিথি রূপে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক কানাইলাল মণ্ডল, শিক্ষিকা শ্যামলী মণ্ডল, রাজনগরের বাসিন্দা, বর্তমান কর্মসূত্রে স্পেনে থাকেন বিশিষ্ট বৈজ্ঞানিক ও গবেষক সুমন ঠাকুর ও তার সহধর্মিণী, শিক্ষক তরুণ মালি প্রমুখেরা। উদ্বোধনী সঙ্গীতের পর স্বাগত বক্তব্য রাখেন ভারত পাবলিক স্কুলের সহকারী শিক্ষক ও পরিচালন সমিতির সম্পাদক খান রাহাত কমর। খান রাহাত কামার। বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত ঠাকুর, শিক্ষিকা শ্যামলী মণ্ডল সহ আরও অন্যান্যরা। গান, ছড়া, স্পিচ, নাটক, নৃত্যানুষ্ঠানে অংশ নেয় বিদ্যালয়ের কচিকাঁচা পড়ুয়ারা। র্যাম্প শোয়ে অংশ নেয় শিশুরা। বড়দের অনুষ্ঠানও ছিল। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক শফিউল আলম। পরবর্তীতে সঞ্চালনা করেন শিক্ষক বশির খান। বিগত বছরের বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফলের নিরিখে কৃতি ছাত্রছাত্রীদের এদিন পুরস্কৃত করা হয়। অভিভাবক, অভিভাবিকা এবং সংস্কৃতি প্রেমীদের উপস্থিতিও ছিল যথেষ্ট। স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও সহযোগীদের তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তিনি শিশুদের এতই ভালোবাসতেন যে সকলে তাকে চাচা নেহরু বলে ডাকতেন। তো আজকের এই দিনে আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে যে সমস্ত শিশুকে যেন আমরা তাদের একটা সুন্দর পরিবেশে গড়ে উঠতে এবং শিক্ষা সুযোগ এবং অন্যান্য সামাজিক সুবিধাগুলো যেন আমরা দিতে পারি, তার একটা প্রতিশ্রুতি আমাদের দিতে হবে।
কেবলমাত্র লেখাপড়াটাই ভালো হবে। তাই আমরা প্রত্যেক গার্জেনের ক্ষেত্রে একটা দেখি যে লেখাপড়া যদি না করে, তো আমরা ভাবি যে এই ছেলেটা মনে হয় আর কিছু করতে পারবে না। কিন্তু লেখাপড়ার সাথে সাথে আনুষঙ্গিক বিষয় যেমন গান, কবিতা, ছবি আঁকা, নৃত্য বা অনেক হাতের কাজে খুবই উৎসাহিত হয়। কিন্তু আমরা অনেক গার্জেনই ভাবি ওসবগুলো বেকার।
খুব সুন্দর করে বিশেষ যে প্রোগ্রাম সেটি আমাদের সামনে উপস্থাপন করছে এভাবে র্যাম্পের মাধ্যমে। সকল শিশুর জন্য আমাদের আগামী দিনে শুভকামনা রয়েছে। আমরা বহু বিশিষ্ট মানুষকে আমাদের মাঝে পেয়েছি আজকের এই সভা মঞ্চে। তার মধ্যে রয়েছেন রাজনগর ভারত স্কুলের বিশিষ্ট শিক্ষিকা, সংস্কৃতিপ্রেমী মানুষ, মাননীয়া শ্যামলী মণ্ডল।